আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি টুইঙ্কেল শপ 2 তে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখাবো, সাথে কিন্তু স্মোকি গাউনও থাকবে। তো ফার্স্টে স্মোকি গাউন দিয়ে শুরু করেন ভাইয়া। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পার্পেল কালারটি দিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ স্মোকি করার মধ্যে থাকবে, একদম ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুদের কিন্তু হয়ে যাবে। থাকবে 32 থেকে 42 পর্যন্ত। প্রাইস থাকবে কত ভাইয়া?
250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একা থাকছে, প্রত্যেকটারই কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকবে। নেক্সট একা থাকছে, আর এই কাপড়টা একটু মোটা কাপড়, যার কারণে কিন্তু তোমরা এই উইন্টারও রাফ ইউজ করতে পারবো। ওয়াও ভিউয়ার্স, এটা দেখো, এটাও কিন্তু একটু সিল্ক কাপড়ের মধ্যে থাকছে, যারা একটু ওয়েস্টার্ন ড্রেস পরো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা গাউন প্যাটার্নের মধ্যে।
গ্রাউন্ড প্যাকেট
ওকে, ওয়াও, খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
250 টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা কিন্তু পকেট কুর্তিটা চলে আসছে, একদম সেক প্রিন্টের মধ্যে, দুই সাইডে দুটো পকেট পাচ্ছ। কাপড় থাকবে কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, মানে 32 থেকে তোমরা 42 পর্যন্ত পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ এত সুন্দর। নেক্সট একটা থাকছে, অনেকেই সেক প্রিন্ট অনেক বেশি পছন্দ করে, তারা কিন্তু নিয়ে নিতে পারো এটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো একটু কামিজ প্যাটার্নের মধ্যে, আর এটা বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা স্টোনের কাজ পাচ্ছ। এটারও কাপড় থাকবে একটু মোটা কাপড়ের মধ্যে, সম্পূর্ণ কিন্তু উইন্টার স্পেশালের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পরতে পারবে। নেক্সট একটা থাকছে, লংও তো থাকবে 42, তাই না ভাইয়া?
লং 42,
লংও থাকছে 42। এটা তোমরা টপসের মধ্যে পাচ্ছ। ওয়াও ভিউয়ার্স, এই কাপড়টা এত বেশি সুন্দর, এগুলো তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ চিকেন কারির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
250 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
ভিউয়ার্স, এগুলো কিন্তু খুবই রিজনেবল পেয়ে যাচ্ছে, সম্পূর্ণ চিকেন কারির মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এগুলা কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। নেক্সট একা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, তো তোমাদের যার যেইটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা একটু মোটা কাপড়ের মধ্যে থাকছে, টপসের মধ্যে। এখন যেহেতু উইন্টার, আর উইন্টারে কিন্তু ডেনিম জ্যাকেটের নিচে এগুলো পরলে খুব সুন্দর একটা আউটলুক আসবে। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, অথবা শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক আর অ্যাশ কালারের কম্বিনেশন, একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
একা থাকছে, এটা তো সিল্কের মধ্যে তাই না ভাইয়া? অ্যালেক্সের মধ্যে। ওয়াও দেখো এই কালারটা অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে থাকছে, প্রাইস সেম। নেক্সট একটা থাকছে, এটার কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু এই কাপড়টা। নেক্সট একা থাকছে, এটা পকেট কুর্তির মধ্যে ছিল। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এগুলা কিন্তু অনেক বেশি সুন্দর এবং ফ্যাশনেবল ডিজাইন। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 করতে পারবে, মানে 30 বডির আপুরাও কিন্তু এগুলো করতে পারবে। আরও কিছু আছে, এগুলো সেক প্রিন্টের মধ্যে থাকবে, দেখিয়ে দিচ্ছি। কোমরে কিন্তু স্মোকি করা থাকছে, নেকের পশনে খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ অলিভ কালারের মধ্যে। এবার শার্ট প্যাটার্নের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা শর্ট প্যাটার্নের মধ্যে থাকছে, আর এটার কাপড় থাকবে একদম একটু মোটা কাপড়ের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর? এগুলোরও প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে, আর মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু দুটো ওপেন করতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, আমি নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটা অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কেল শপ 2-তে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।